শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস। শ্রাবণ মাসের শেষ সুযোগ। এই মাসের বড় ও সর্বশেষ বৃহস্পতিবারে আপনার বাড়ির লকারে গোপনে রেখে দিন এটি। গৃহের সমস্ত বাস্তু দোষ ও অর্থ কষ্ট তো দূর হবেই, দেবাদিদেব মহাদেব ও মা লক্ষ্মীর আশীর্বাদে অর্থ যেখান থেকেই হোক আপনার কাছে আসবে। আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে শ্রাবণ মাস। আমরা প্রত্যেকেই জানি যে বাংলা বর্ষপঞ্জিকার মাসগুলির মধ্যে শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস। এই বছর শ্রাবণ মাস পড়েছে সতেরোই জুলাই থেকে এবং চলবে সতেরোই আগস্ট পর্যন্ত। সামনেই আসতে চলেছে শ্রাবণ মাসের সর্বশেষ ও বড় বৃহস্পতিবার। আমরা প্রত্যেকেই জানি যে বৃহস্পতিবার দিনটি হচ্ছে মা লক্ষ্মীর দিন এবং মা লক্ষ্মী হচ্ছেন দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর সুসন্তান। তাই যে বাড়িতে শ্রাবণ মাসে হরগৌরীর পূজা, নিত্য পূজা হয়ে থাকে, সেই বাড়ির ওপর মা লক্ষ্মীর আশীর্বাদও সদা সর্বদা বর্ষিত হতে থাকে। সেই বাড়িতে কখনো কোনো অভাব থাকে না। মা লক্ষ্মীর আশীর্বাদে সেই পরিবার সর্বদা ভরে থাকে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। তাই শ্রাবণ মাসে প্রতিদিন গৌরী শঙ্করের পুজো করুন এবং শ্রাবণ মাসের বৃহস্পতিবারে মা লক্ষ্মীর বিশেষ কৃপা দৃষ্টি ও আশীর্বাদ লাভ করবার জন্য এই বিশেষ উপায়টি অবশ্যই করুন। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে এই উপায়টি করবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন হর হর মহাদেব এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। শ্রাবণ মাস হর পার্বতীর মাস, তাই শ্রাবণ মাসে প্রতিদিন শিব শঙ্করের পুজো করবেন। শুধুমাত্র সোমবার নয়, শ্রাবণ মাসের প্রত্যেক কটি দিনই শিব পূজার জন্য, মা গৌরীর পুজোর জন্য অত্যন্ত ভালো এবং ফলপ্রদায়ী। তাই শ্রাবণ মাসে প্রতিদিন খুব সকাল সকাল শয্যা ত্যাগ করার চেষ্টা করবেন, বেশি বেলা পর্যন্ত ঘুমোবেন না। শ্রাবণ মাসের সর্বশেষ বৃহস্পতিবারে সকাল সকাল শয্যা ত্যাগ করবেন এবং শয্যায় বসেই দেবাদিদেব মহাদেবের নাম স্মরণ করবেন, নিজের করতল দর্শন করবেন এবং ভূমি মাতাকে প্রণাম করে তারপরে মাটিতে পা দেবেন। সেদিন আপনার বাড়ি ঘরদোর অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, কারণ আমরা প্রত্যেকেই জানি যে মা লক্ষ্মীর পরিষ্কার পরিচ্ছন্নতা অত্যন্ত পছন্দের। যে বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে সেই বাড়ি সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন হয়। তাই ঘরবাড়ি অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিজে স্নান সেরে নেবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন এবং তারপর চলে যাবেন ঠাকুর ঘরে। সেই দিন দেবাদিদেব মহাদেবকে মহাদেবের প্রিয় ফল, প্রিয় ফুল দিয়ে পুজো দেবেন। মহাদেবের প্রিয় ফলের মধ্যে প্রথমেই আসে হচ্ছে বেল। তাছাড়া আপনারা নারকেল দিয়েও পুজো দিতে পারেন। প্রিয় ফুলের মধ্যে প্রথমেই আসে বেল গাছের ফুল, তাছাড়া আপনারা নীলকণ্ঠ ফুল দিয়েও পুজো দিতে পারেন। বিশেষ করে শ্রাবণ মাসের যে কোনো সোমবারে নীলকণ্ঠ অর্থাৎ নীল রঙের অপরাজিতা ফুল দিয়ে দেবাদিদেব মহাদেব এবং আপনার ঠাকুরের সিংহাসনে যা যা আরাধ্য দেবী এবং দেবতারা আছেন সবার পুজো করলে অত্যন্ত ভালো ফল পাওয়া যায় শ্রাবণ মাসের সোমবারে। এবং যদি সম্ভব সোমবারে না লাগাতে পারেন তাহলে বৃহস্পতিবারেও বাড়িতে একটি নীলকণ্ঠ ফুলের চারা গাছ লাগানো অত্যন্ত ভালো। নীলকণ্ঠ ফুল এমন একটি ফুল যেটি সমস্ত দেবী এবং দেবতার পুজোয় লাগে। আপনার ঠাকুরের সিংহাসনে যেই আরাধ্য দেবতা হোক না কেন তাকে আপনি নীলকণ্ঠ ফুল অর্পণ করতে পারেন। এর ফলে জীবনের বাধা বিপত্তি দূর হয় এবং মনস্কামনা পূর্ণ হয়। তাই শ্রাবণ মাসের বড় বৃহস্পতিবারে চেষ্টা করবেন নীলকণ্ঠ ফুলের মালা শিবলিঙ্গে অর্পণ করতে, কিছু তাজা নীলকণ্ঠ ফুল জোগাড় করতে এবং সেটি দিয়ে লক্ষ্মী নারায়ণ ভগবানের পুজো করতে। নারায়ণ ভগবানেরও অত্যন্ত প্রিয় ফুল হচ্ছে নীলকণ্ঠ ফুল। এই ফুলটিকে বিষ্ণু কাঁটা বা লক্ষ্মী কাঁটাও বলা হয়। এই ফুল দিয়ে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের বিশেষ পূজা অর্চনা করলেও কাঙ্ক্ষিত ফল লাভ করা যায়। শ্রাবণ মাসেই হয়েছিল সমুদ্র মন্থনের ঘটনা। সমুদ্র মন্থনের ফলে অমৃতর সাথে সাথে উঠেছিল বিষাক্ত হলাহল বিষ। সেই হলাহল বিষ থেকে পুরো ধরাধামকে রক্ষা করার জন্য দেবাদিদেব মহাদেব নিজ কণ্ঠে ধারণ করেছিলেন সেই বিষ এবং বিষের প্রভাবে তার কণ্ঠ নীল বর্ণ ধারণ করেছিল। সেই থেকেই দেবাদিদেব মহাদেবের অপর নাম হচ্ছে নীলকণ্ঠ। নীল রঙের অপরাজিতা ফুলের নামও নীলকণ্ঠ ফুল। তাই শ্রাবণ মাসে বাবাকে অবশ্যই অর্পণ করা উচিত নীল রঙের অপরাজিতা ফুল। আবার এই ফুল মা গৌরীর অত্যন্ত পছন্দের ফুল। দেখবেন দুর্গা পুজোয় নীল রঙের অপরাজিতা ফুল অবশ্যই লাগে এবং এই ফুল দিয়ে দেবী দুর্গার পুজো যদি করা হয় তাহলে বলা হয় জীবনে অপরাজিত থাকা যায়। তাই বন্ধুরা, শ্রাবণ মাসের কোনো একটি সোমবারেও নীল রঙের অপরাজিতা ফুল শিবলিঙ্গে অর্পণ করা এবং নীল রঙের অপরাজিতা ফুল দিয়ে দেবী গৌরীর পুজো করা অত্যন্ত শুভ বলে মনে হয়। শ্রাবণ মাসের চার চারটি সোমবার পার হয়ে গেছে, সামনেই আসতে চলেছে শ্রাবণ মাসের বড় বৃহস্পতিবার এবং অত্যন্ত ভালো ও শুভ দিন। তাই শ্রাবণ মাসের বড় বৃহস্পতিবারে অবশ্যই শিবলিঙ্গে নীলকণ্ঠ ফুল অর্পণ করুন। দেবী গৌরীকে নীলকণ্ঠ ফুল দিয়ে পুজো দিন। আপনার ঠাকুরের সিংহাসনে যা যা দেবী এবং দেবতা আছেন সবার চরণে আপনি নীলকণ্ঠ ফুল দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এই ফুলে সমস্ত দেবী এবং দেবতারা হন সন্তুষ্ট।
মা লক্ষ্মীর মস্তকে রাখা উচিত নীল রঙের অপরাজিতা ফুল এবং নারায়ণের চরণে রাখা উচিত নীল রঙের অপরাজিতা ফুল। বন্ধুরা, আপনারা শ্রাবণ মাসের সর্বশেষ বৃহস্পতিবারে প্রদীপ ধূপকাঠি ধরিয়ে নিয়ে নীলকণ্ঠ ফুল দিয়ে আপনার আরাধ্য দেবতার পুজো করুন এবং সবার প্রিয় ভোগ নিবেদন করুন। সাধ্যমতো নৈবেদ্য তো সাজিয়ে দেবেনই, কিন্তু তার সাথে সাথে একটি জিনিস ভুল করবেন না, শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করতে কিন্তু ভুলবেন না। দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় হচ্ছে বেলপাতা এবং বেলপাতা ছাড়া শিব পুজো অসম্পূর্ণ। তাই শ্রাবণ মাসের শেষ বৃহস্পতিবারে অবশ্যই শিবলিঙ্গে বেলপাতা এবং নীলকণ্ঠ ফুল অর্পণ করুন এবং আপনার মনস্কামনা জানান, আপনার জীবনের সমস্যার কথা দেবাদিদেব মহাদেব এবং মা লক্ষ্মীর কাছে জানান এবং তারপরে ভক্তি মনে পুজো সমাপ্ত করে আপনি আপনার ঠাকুর ঘর ছেড়ে দিন। সন্ধেবেলা যখন আপনি সন্ধ্যা দিতে আসবেন তখন ঠাকুরের পায়ে সকালে যে ফুলগুলি সমর্পণ করেছিলেন সেগুলি সমস্ত কিছু সরিয়ে নেবেন। নিয়ম হচ্ছে সকালে তাজা ফুল ঈশ্বরের সামনে নিবেদন করা এবং সন্ধেবেলা যখন সেগুলি শুকিয়ে যায় তখন সেগুলি ঈশ্বরের কাছ থেকে সরিয়ে নেওয়া এবং কোনো প্রবাহিত জলে পরের দিন সকালে সেগুলি ভাসিয়ে দেওয়া। এইভাবেই চলতে থাকে পূজা অর্চনা এবং পূজা অর্চনার নিয়ম। বন্ধুরা, শ্রাবণ মাসের শেষ বৃহস্পতিবারে সন্ধেবেলায় যখন আপনারা সন্ধ্যা দিতে যাবেন তখন মা লক্ষ্মীর মস্তকে যে নীলকণ্ঠ ফুলটি আপনি নিবেদন করেছেন সেটি সরিয়ে নিজের কাছে রাখবেন এবং শিবলিঙ্গে যে নীলকণ্ঠ ফুল ও বেলপাতা আপনি অর্পণ করেছেন সেটি সরিয়ে নিজের কাছে রাখবেন। তারপর একটি লাল শালু কাপড় নিয়ে নেবেন এবং সেই লাল শালু কাপড়ের মধ্যে মা লক্ষ্মী এবং দেবাদিদেব মহাদেবের কাছ থেকে যে নীলকণ্ঠ ফুল ও বেলপাতা আপনি নিয়েছেন সেই সমস্ত কিছু রেখে সেই লাল শালু কাপড়টি ভালো করে বেঁধে একটা পুটুলি মতো বানিয়ে নেবেন এবং তারপর আপনার বাড়ির যে কজন সদস্য আছে সবার মাথায় সেটি ঠেকাবেন। বিশেষ করে আপনার বাড়ির যিনি আয়কর্তা তার মাথায় সেটি অবশ্যই ঠেকাবেন এবং তারপর সেটি নিয়ে চলে আসবেন আপনার বাড়ির আলমারির যে লকার আছে বা আপনার যেখানে লকার আছে সেখানে, এবং লকারের মধ্যে সেই জিনিসটি আপনি রেখে দেবেন। বন্ধুরা, এতে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ আছে। এর ফলে টাকা পয়সা সংক্রান্ত যদি কোনো বাধা বিপত্তি আপনার জীবনে থাকে যার জন্য আপনার বাড়িতে অর্থাগম হচ্ছে না, সেগুলি কিন্তু দূর হবে, পরিবার বাধা বিপত্তি মুক্ত হবে, আপনার কাছে পয়সা যেখান থেকেই হোক আকৃষ্ট হয়ে আসবে। মা লক্ষ্মী হচ্ছেন শিব পার্বতীর সন্তান, তাই আপনি যদি গৃহে শিব পার্বতীর পুজো বিশেষভাবে করেন তাহলে আপনার বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদ সদা সর্বদা বজায় থাকবে, অর্থ যেখান থেকেই হোক আপনার কাছে আসবে।
এক বছর ব্যাপী আপনি লকারে এটি রেখে দিন, অত্যন্ত ভালো ফল পাবেন। সামনের বছর শ্রাবণ মাসে আপনি এই জিনিসটি নিয়ে কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দেবেন, কিন্তু এক বছর এটি রাখতে দিন, আপনি সুফল হাতে নাতে পাবেন। তবে বন্ধুরা, কাজটি আপনারা করবেন গোপনে, অর্থাৎ বাইরের লোকচক্ষুর আড়ালে এই কাজটি আপনারা করবেন, কারণ এইরকম উপায় যদি বাইরের কোনো লোক দেখে তার দৃষ্টির খারাপ প্রভাব আপনার উপায়ের ওপর পড়ে। তাই যখনই কাজটি করবেন তখন যেন আপনার বাড়ির সদস্যরাই ঘরে থাকে এবং বাড়ির বাইরের কোনো সদস্য যেন সেই সময় আপনার গৃহে উপস্থিত না থাকে, এটি বিশেষভাবে খেয়াল রাখবেন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলে উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।